নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শিবরাত্রি। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত তাদের কাছে এটা একটা বিশেষ দিন। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার শ্রেষ্ঠ দিন হলো এই শিবরাত্রি। কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। আজকে আমরা জেনে নেব শিবরাত্রি দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, চার প্রহরে জল ঢালার কি সময়, দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির পারণের সময়সূচি কখন, এছাড়াও গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রি কবে পড়েছে, এইরকম নানান বিষয় আমরা জেনে নেব আজকের ভিডিওয়ে। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতেই সাধারণত পালন করা হয়ে থাকে শিব চতুর্দশী বা শিবরাত্রির ব্রত। এই বছর অর্থাৎ বাংলার চোদ্দোশো একতিরিশ এবং ইংরাজির দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ব্রত পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বা তেরোই ফাল্গুন বুধবার। চতুর্দশী তিথি লাগবে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বা তেরোই ফাল্গুন সকাল নটা বিয়াল্লিশ মিনিটে এবং স্থায়ী হবে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি বা চোদ্দোই ফাল্গুন সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নিই স্মার্ত মতে ও গোস্বামী মতে মহাশিবরাত্রির সময়সূচি। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবং পালনের সময় হল পরদিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। এবং গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন মানে শুক্রবার, যা পালনের সময় হলো সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার আমি শেয়ার করছি শিবরাত্রির চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বা তেরোই ফাল্গুন বুধবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে, তা স্থায়ী হবে রাত নটা তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হবে রাত নটা তিরিশ মিনিট থেকে রাত বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। রাত বারোটা চল্লিশ মিনিট মানে সেটা সাতাশে ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে। তৃতীয় প্রহর শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে, তা সমাপ্ত হবে ভোর রাত তিনটে চল্লিশ মিনিটে। এবং চতুর্থ প্রহরও সাতাশে ফেব্রুয়ারি ভোর রাত তিনটে চল্লিশ মিনিট থেকে শুরু করে স্থায়ী হবে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এবারে আমরা জেনে নেব মহাশিবরাত্রির পালনের সময়।
মহাশিবরাত্রি পালনের সময় হচ্ছে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি, বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, সকাল আটটা একত্রিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। আশা করি ভিডিওটা দেখে অনেকে উপকৃত হয়েছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।